লিজা, তুমি তো জানো তোমারে আমি অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না।
তাই?
হ্যাঁ।
আমি জানি তুমি আমাকে ভালোবাসো। একটা কাজ করো, আমার না অনেক ক্ষুধা লাগছে, খাবার অর্ডার দাও।
আচ্ছা, এই ওয়েটার।
স্যার, এই যে অর্ডার প্লিজ।
যান, আমরা কফি খাই।
এখন দুপুরের টাইম, এখন কি কফি খাওয়ার সময়? দাও, আমি অর্ডার করি। ভাইয়া, একটা সেট মেনু, একটা পিৎজা আর দুইটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। ওকে?
ঠিক আছে ম্যাম, আমি নিয়ে আসতেছি।
এই দাও।
আরে কি?
কি মানে? টাকা, 500 টাকা দাও।
টাকা কেন? কিসের?
কিসের টাকা মানে? সকাল থেকে এখন পর্যন্ত আমি যে তোমার সাথে ঘুরতেছি ফিরতেছি, সময় দিতেছি, আমার কি সময়ের মূল্য নাই? দাও টাকা দাও, তাড়াতাড়ি টাকা বের করো।
এই যে নাও।
ঠিক আছে।
আমি যে খাবারের অর্ডার দিছি।
আরে রাখো তোমার খাবার, খাবার আসতে আসতে আমি চলে আসবো, আমার একটু কাজ আছে, সামনে থেকে আমি আসতেছি। দেখি সরাও।
আধা ঘন্টা হয়ে গেল, 5 মিনিটের কথা কই এখন আসলো না।
কিরে নাদিম, এনে বই রইছস?
ওই যে তোর ভাবি লিজা আছে না, আধা ঘন্টা আগে আইছিল, 500 টাকা দিলাম, ব্যস্ততার কথা কইয়া কইলো আইতাছি, আধা ঘন্টা হয়ে গেল।
তুই লিজার লাগে বই রইছস? লিজার দেখলাম ওই এক পোলার হলে রিক্সা লিয়ে যাইতাছে।
কি কস?
হ, তুই ধরা গেছিস বেটা, সকালবেলা পরিচয় হইছে আর এখন 500 টাকা দিয়া বই রইছস।
No, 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 no.